এই কয়েদির গর্দান নেওয়া হবে। গার্ড তার কলার কেটে ফেলে আর তাকে নিয়ে যেতে থাকে। তখনই সবাই অবাক হয়ে যায়, কারণ তার কোনো রিয়েকশন ছিল না। তার এই অদ্ভুত ব্যবহার দেখে জনের কিছুটা সন্দেহ লাগে। তখনই তার মনে পড়ে মাইকের ঘরে থাকা সেই মাস্কগুলোর কথা। তখনই সে সবাইকে থামতে বলে। কিছুদিন আগের ঘটনা, আদালতের মধ্যে মেরি তার গালের মধ্যে আঙ্গুল দিয়ে টাচ করতে থাকে। অন্যদিকে মাইক তার চোখের পলক ফেলে আর তারা দুইজন রোমান ভাষায় কথা বলতেছিল। মেরি একটি কলম বের করে আর মাইকের দেওয়া সব ইনফরমেশন লিখতে থাকে। তখনই মাইককে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সবাই খুশি হয়ে যায়। তখনই মেরি মুচকি হাসে, কারণ তারা পালানোর প্ল্যান করে ফেলেছে। এরপর মেরি মাইকের দেওয়া ইনফরমেশন মতে চলতে থাকে আর সে একটি দেয়ালের কাছে যায়। যখনই সে ইটের মধ্যে চাপ দেয় তখনই একটি দরজা খুলে যায়। ভিতরে একটি গাড়ি রাখা ছিল। এরপর মেরি গাড়িটিকে সাতত্রিশ কিলোমিটার দূরে নিয়ে আসে। তখনই পাহাড় খুলে যায় আর সে গাড়ি নিয়ে ভিতরে ঢুকে যায়। সে মাইকের সিক্রেট রুম দেখে অবাক হয়ে যায়। তখনই মাইকের দেওয়া কোড দিয়ে লকারটিকে খুলে ফেলে। লকারের ভিতরে টাকা এবং ভাইরাস রাখা ছিল। মেরি সেইখান থেকে দুইটি ভাইরাস নেই। এরপর সে একটি হোটেলে যায় আর আইনমন্ত্রীর সাথে দেখা করে। আইনমন্ত্রী তার জন্য পাগল হয়ে যায়। তখনই মেরি একটি খবরের কাগজ হাতে নেই আর মন্ত্রীকে বলে, আমি এই সন্ত্রাসকে সামনাসামনি দেখতে চাই। প্রথমে সে মানা করে দেয়, এরপর সে রাজি হয়ে যায়। এরপর তারা দুইজন জেলের মধ্যে যায়। যখনই দরজা বন্ধ করে তখনই মেরি তাকে একটি ইনজেকশন দিয়ে দেয়। এরপর মেরি জনের হাতের লক খুলে দেয় আর কিছু মাস্ক বের করে আর মন্ত্রীর চেহারা মাইককে পরিয়ে দেয় আর মাইকের চেহারা মন্ত্রীকে। এরপর সে মাইককে নিয়ে এখান থেকে পালিয়ে যায়।